যে ইটনা মিঠামইন সড়ক নিয়ে অনেক কথা হয়েছে, এর শেষ দেখতে চাই। এই ধরনের পুনরাবৃত্তি যেন আর বাংলাদেশে না হয়। সংস্কারের কথা অনেক কিছু বলা হচ্ছে, এই সংস্কারটা প্রয়োজন। ও প্রতিপত্তি, প্রভাব, অর্থবিত্ত খাটিয়ে কেউ যেন বাংলাদেশের মানুষের অধিকার নষ্ট না করে, হাওর এলাকার, বাওর এলাকার সবার, এইটার আমরা শেষ দেখতে চাই। আরেকটি যেটা বলা হয়েছে যে এর মধ্যে সমন্বয়ের কথা অনেকগুলো উঠে এসছে। একটা সময় আমরা শুনতাম যে জাল যার জলা তার, কিন্তু এখন জালই তো প্রতিপত্তি আলালকের দখলে, অবৈধদের দখলে। সেই জায়গায় আমাদের আসলে মাননীয় উপদেষ্টার কথার সাথে আমাদের একাত্মতা ঘোষণা করেই বলছে এই ইজারা প্রথা বাতিল করা। আপনারাও সবাই বলেছেন। এখানে যে ইস্যুগুলা মানে ওইভাবে আসেনি, আমি বলবো যে নারীর ইস্যুটা, নিরাপত্তাহীনতা, তার শিক্ষা, তার স্বাস্থ্য, এগুলা নিরাপত্তাহীনতা আমরা খবরও রাখি না। গ্রামে গঞ্জে হাওরে বাওরে আরো কোনো আসিয়া আছে কিনা আমরা কিন্তু খবরও জানি না। সেই জায়গাগুলোও কিন্তু আমাদের একটু চিন্তা করতে হবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা কথা উঠে এসছে, আমাদের উপস্থাপক বলেছেন যে এই যে জলমহাল বলি, এগুলোর একটা ইনভেন্টরি দরকার, একটা হাল নাগাদ তথ্য দরকার। আপনারা তো কৃষি যারা করছেন বা মৎস্যজীবীদের একটা করছেন, এটা আসলে সেন্সাসের মতো একটা শুমারি হওয়া দরকার এবং এটা এই ধরনের হওয়া দরকার যেটা আপডেট করা সম্ভব ডিজিটালি। এই ধরনের বিষয়টা খুবই আমাদের দরকার। আরেকটি বিষয় যেটা উঠে এসছে, আমি আপনাদের কথাগুলো রিপিট করছি, আমাদের পক্ষ থেকে যেটা উপস্থাপন করা হয়েছে ধরার পক্ষ থেকে, সেখানে আমি মাননীয় উপদেষ্টাকে একটু অনুরোধ করব যে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের আওতায় এই যে ভিজিএফ যেটা আছে সেটা উপবৃত্তিটাও যদি ওই এলাকার দেয়া যায়, বিশেষ করে এই যে লিন সিজনে তাদের জন্য এটা দেওয়ার ব্যবস্থা করা, মাতৃত্বকালীন ভাতাটা ওখানে যেন সবাই পায় ওই হাওর এলাকার, এটা দেখতে হবে। কারণ তাদের এই যে আপা দিদি যেটা বললেন, তারা নিজেরাই করছেন, কিন্তু তাদেরকে সহায়তা করার জন্য রাষ্ট্রীয় সহায়তাটা খুবই দরকার। বাজেট আসছে, আমি একটু অনুরোধ করব আপনিও যদি এদিকে একটু দৃষ্টি দেন যে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের আওতায়। আরেকটি বিষয় যেটা উঠে এসছে যে গবেষণার কথা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, আমি একটু খালি অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে বিদেশি কনসালটেন্ট আমাদের দরকার নেই।
আমাদের এইখানেই প্রচুর, এই যে যারা আসছেন আজকে এখানে প্রচুর রিসোর্স আছে, তাদেরকে দিয়ে এটা করানো। আরেকটি দাবিও করব যে আন্তঃমন্ত্রণালয় সমন্বয়টা খুবই দরকার। এই পার্সপেক্টিভ প্ল্যানে আপনারা যদি এটা আনতে পারেন যে আন্তঃমন্ত্রণালয় কখনো শুনছি এলজিইডি, কখনো শুনছি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, কখনো এ কখনো, আসলে মানুষ তো ওর মধ্যে হারিয়ে যাচ্ছে, যারা ভুক্তভোগী তারা হারিয়ে যাচ্ছে। সেইখানে আমি আমাদের পক্ষ থেকে আমাদের মন্ত্রণালয়কে বিশেষ করে ধন্যবাদ দিয়ে আমাদের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমাদের দিক থেকে ওরা কিন্তু আয়োজন করতে পারবে এই আলাপ আলোচনাগুলো মাঠ পর্যায়ে। মাঠে যে কাজগুলো করা হবে, আপনারা যেগুলো করবেন, ইনাদের সাথে আলাপ আলোচনা করে এবং কনসালটেশনের মধ্য দিয়ে যদি করা হয়, তাহলে কিন্তু আমরা অনেক বেশি উপকৃত হব সাধারণ মানুষকে। আরেকটি বিষয় কেউ একজন বলছিলেন, এই ভাই বোধহয়, যে ভাটির মানুষ, হাওরের মানুষ অশিক্ষিত। আমি একটু অনুরোধ করবো, অশিক্ষিত কথাটা ব্যবহার করবেন না। তারা লেখাপড়া না জানতে পারে, নিরক্ষর হতে পারে, তারা আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন, আমরা তথাকথিত শিক্ষিত সমাজের চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন। এবং শেষে আমাদের উপদেষ্টা মহোদয় একটা কথা বলেছেন, প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিলে প্রকৃতি কিন্তু নিজেই আবার ফিরে আসে। আপনারা হয়তো দেখেছেন সম্প্রতি চেরনোবিল নিয়ে একটা, চেরনোবিল কিন্তু এখন জঙ্গল হয়ে গেছে, অথচ 50,000 বছর পর্যন্ত কিছু করা যাবে না বলা হয়েছিল, প্রকৃতি কিন্তু ফিরে এসছে, এমনকি প্রাণীকুলও ফিরে এসছে সেই চেরনোবিলে। আমরা যদি প্রকৃতিকে প্রকৃতির মতো না থাকতে দেই তাহলে হবে না। এবং আমি আবারও এখানে যারা মাঠের থেকে এসেছেন, কথা বলেছেন, তাদের কাছেই বারবার আমাদের ফিরে যেতে হবে। আমি আমার সর্বশেষ অভিজ্ঞতাটা দিয়ে শেষ করব, সেটি হলো যে ভিয়েতনাম গিয়েছিলাম কিছুদিন আগে, সেখানে 23টা দেশের আমরা শিক্ষা অধিকার সংগঠকরা এশিয়া প্যাসিফিকে সমবেত হয়েছিলাম। সেখানে আমরা নির্বাচিত করেছিলাম একজন মাউরি কমিউনিটির, নিউজিল্যান্ডের, তাদের মাউরির একজন 38 বছর বয়সী তরুণকে। সে আগের সেশনে আমাদের এআই নিয়ে আলোচনা ছিল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সে একটি কথা বলল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাল্লায় পড়ে আমরা যেন মাটির কথা না ভুলে যাই, আমরা যেন ভুলে না যাই আরেকটা এআই আছে, সেটা হলো অ্যানসেস্ট্রাল ইন্টেলিজেন্স, ট্রেডিশনাল উইজডম, সেটাকে যেন আমরা রাখি। এবং বারবার এই কথাটা মনে করেই আমরা যেন ওই যে হাওরে আবার ফিরে যাব, হাওরের মানুষের জন্য, হাওরের কাছে এবং তাদের জন্যই আমরা কাজ করব। ধরার পক্ষ থেকে আমি অন্তত এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি, আমরা মন্ত্রণালয়ের সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করব এবং সেখানে আপনাদের সবার সহযোগিতা লাগবে, সহায়তা লাগবে এবং আপনাদের পরামর্শ লাগবে। অনেক ধন্যবাদ সবাইকে। শরীফ।